জয় জগন্নাথ। কোটি কোটি জন্মের সৌভাগ্যের ফলে যে স্নানযাত্রা দর্শন করা যায় সেটাই হচ্ছে জগন্নাথ দেবের স্নানযাত্রা। আমরা জানি আগামী 11ই জুন, অর্থাৎ এই যে আজ 11ই জুন আসছে, সেই দিনই জগন্নাথ দেবের স্নান যাত্রা মহোৎসব এবং স্বামীবাগ ইস্কন মন্দিরে সকাল 9টা থেকে সেই স্নানযাত্রা মহোৎসব শুরু হবে। এছাড়া যত মন্দির আছে এবং পুরী মন্দিরে বিশেষ করে এই স্নানযাত্রা মহোৎসব বিশেষভাবে পালন করা হয়। এবং এটাও আমরা অনেকেই জানি যে স্নানযাত্রার পরে 15 দিনের জন্য কিন্তু জগন্নাথ দেবকে আড়ালে রাখা হয়, অর্থাৎ তিনি তখন অসুস্থ লীলা করেন এবং সেই সময় ভক্তদেরকে আর দর্শন দেন না। অর্থাৎ স্নানযাত্রার পরে শুধুমাত্র একবার গজবেশ ধারণ করে তিনি ভগবান হিসেবে সকল ভক্তদের মাঝে আসেন, তারপরে আবার তিনি আড়ালে চলে যান। একবারে রথযাত্রার দিন তিনি সকলের সম্মুখে আসেন। তো এই স্নানযাত্রাটা আসলে কি এবং এই স্নানযাত্রাটা কিভাবে আপনি পালন করবেন, মন্দিরে কিভাবে পালন করবেন, গৃহে কিভাবে পালন করবেন এবং স্কন্দ পুরাণে এই স্নানযাত্রার মাহাত্ম্যে কি বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে স্কন্দ পুরাণে যদি কেউ এই স্নানযাত্রা দর্শনও করে, অর্থাৎ কেউ যদি সরাসরি অংশগ্রহণ করে তাহলে তো সেটা তার কোটি কোটি জন্মের সুকৃতির ফল, এবং কেউ যদি অংশগ্রহণ করতে না পারে, যদি কেউ দর্শনও করে তাহলেও সে আজন্ম থেকে এবং জন্ম মৃত্যুর এই চক্র থেকে মুক্ত হবে এবং সৌভাগ্য বৃদ্ধি হবে এবং লক্ষ্মীশ্রী বৃদ্ধি হবে। এবং এই যে মানে যাবজ্জীবনে যত পাপ কর্ম করে সমস্ত পাপ থেকে সে মুক্ত হয়ে নির্মল হৃদয় প্রাপ্তি হবে। অর্থাৎ জগন্নাথের এই স্নান যাত্রা কিন্তু অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। আর এই স্নান যাত্রার দিনই কিন্তু জগন্নাথ, বলদেব, সুভদ্রা মহারানী তাদের যে রূপটা, অর্থাৎ আমার পিছনে দেখতে পাচ্ছেন, সেই রূপে কিন্তু তারা আবির্ভূত হয়েছিল। তাই এই স্নান যাত্রাটা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই স্নান যাত্রার দিন আমি একটা লীলা আপনাদের সামনে বর্ণনা করছি। তো এই লীলাটার প্রথমেই আসে হচ্ছে সত্যযুগের ঘটনা। তো সত্যযুগে যখন স্বয়ম্ভু মুনি এই পৃথিবীতে আসেন তখন তিনি ভগবান এবং দেবদেবীদের সন্তুষ্ট করার জন্য যজ্ঞ করছিলেন এবং যজ্ঞের মাধ্যমে তিনি ভগবানকে এই পৃথিবীতে আহ্বান করেছিলেন। তখন ভগবান এই পৃথিবীতে যখন আসে তখন স্বয়ম্ভু মুনি ভগবানের একটা স্নান বেদি তৈরি করেছিলেন, যেখানে ভগবানকে বসিয়ে তিনি অভিষেক করিয়েছিলেন। তো সেইখান থেকে স্নান যাত্রাটার উৎপত্তি হয়। কিন্তু পরবর্তীতে আমরা যে স্নান যাত্রাটা পালন করি সেটা কিন্তু জগন্নাথ দেবের থেকে উৎপত্তি। তো এটা হচ্ছে জগন্নাথ দেব যখন জগন্নাথ, বলদেব এবং সুভদ্রা মহারানী রূপে এই দিনে আবির্ভূত হন। তো এটার কিন্তু লীলা আছে, আমি পরবর্তীতে এই যে কেন এই রূপ ধারণ করলো এই বিষয়টা বর্ণনা করব অন্য একটা ভিডিওতে, এবং আমার পেজে দেওয়াও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখন হচ্ছে আমি বর্ণনা করব কেন স্নান যাত্রা আসলো। তো যখন ইন্দ্রদ্যুম্ন রাজা নীলমাধবকে দর্শন করতে যায় এবং যাওয়ার পরে তিনি যখন ওইখানে নীলমাধবকে আর খুঁজে পান না, অর্থাৎ তিনি কিন্তু ওইখানে নীলমাধবের দর্শনের জন্য গিয়েছিলেন, কিন্তু যাওয়ার পরে তিনি নীলমাধবকে আর খুঁজে পাননি। তখন তিনি অত্যন্ত হতাশ হয়ে ক্রন্দন করছিলেন। তখন ভগবান তাকে বলেছিলেন যে আমি জগন্নাথ রূপে তোমার ওখানে আসবো, তুমি আমার এইভাবে আমার বিগ্রহ প্রস্তুত করো। তা আমরা জানি যে বিগ্রহ তো সম্পূর্ণ প্রস্তুত করতে পেরেছিল না, কারণ হচ্ছে ইন্দ্রদ্যুম্ন রাজার যে পত্নী ছিলেন তিনি তার আগে ওই গৃহে প্রবেশ করেছিলেন, যার কারণে ভগবানের বিগ্রহ হচ্ছে অসম্পূর্ণ রূপ প্রকাশ পেয়েছিল। তো এই যে জগন্নাথের যে রূপটা প্রকাশ পেয়েছিল, তখন এই স্নান যাত্রার দিনে জগন্নাথ দেবকে অভিষেক করিয়ে বিশেষ পূজার মাধ্যমে স্থাপন করা হয়েছিল। এবং সেখান থেকে পুরী মন্দিরে এখনো আগের দিন পান্ডারা অর্থাৎ যারা পূজারী থাকে তারা স্বর্ণকুয়া বলে একটা কুয়া আছে, সেই কুয়া থেকে 108 কলস জল সংগ্রহ করে তারা সেটা রেখে দেয় এবং রেখে দেওয়ার পরে সেই 108 কলস জল দিয়ে পরের দিন জগন্নাথ দেবকে স্নান বেদিতে স্থাপন করা হয়। অর্থাৎ আপনারা যারা পুরী মন্দিরে গিয়েছেন তারা অবশ্যই এটা দর্শন করেছেন যে অনেক বড় একটা স্নান বেদি আছে, যেটা কিন্তু সিংহদুয়ারের বাইরে থেকেও দর্শন করা যায়। ইভেন আপনারা যখন পুরী মন্দিরে যাবেন তখন ওখানে সশরীরে যেতে পারবেন এমনিতেই। তো আমিও গিয়েছি, তো ওখানে জগন্নাথকে উপবেশন করে ওই 108 কলস জল দিয়ে, এবং সেটা দুগ্ধ মিশ্রিত থাকে, ঘি, মধু, তারপরে আরো সুগন্ধি জল থাকে, সবকিছু দিয়ে জগন্নাথ দেবের অভিষেক করানো হয়। এবং সেখানে কিন্তু সমস্ত ভক্তরা অংশগ্রহণ করে, সেটা দর্শন করে, এবং ইভেন সশরীরে তারা সেখানে অংশগ্রহণ করতে পারে। এরপরে গিয়ে জগন্নাথ দেবকে ওই দিন গণেশের রূপ ধারণ করা হয়, অর্থাৎ জগন্নাথ দেব এবং বলদেব কিন্তু গণপতি রূপ ধারণ করে। তো এই গণপতি রূপ কেন ধারণ করে? কারণ এই স্নান যাত্রার দিনই গণপতি ভট্ট নামে একজন ভক্ত ছিলেন, যিনি শুধুমাত্র গণেশের রূপটাকেই ভালোবাসতেন। অর্থাৎ তিনি কি ছিলেন হচ্ছে মূর্তি গড়ার কারিগর, কিন্তু তাকে যখন কেউ কালী পূজার মূর্তি বানাতে দিত বা কৃষ্ণের মূর্তি বানাতে দিত বা সরস্বতী বা যে কোনো দেবদেবীর মূর্তি বানাতে দিলে সে গণেশের মূর্তি বানিয়ে বসে থাকতো। অর্থাৎ সে ছিল শুধুমাত্র গণেশের একনিষ্ঠ ভক্ত। তো সে শুনেছে যে পুরীতে নাকি ভগবানকে সশরীরে দর্শন করা যায়, তো সে সেদিন ভগবানকে দর্শন করার জন্য এসেছে। আসার পরে সে দেখছে যে জগন্নাথের এরকম একটা রূপ, তখন তো সে হতাশ হয়ে গেছে এবং কান্নাকাটি করছে, কয় আমাকে ধোকা দেওয়া হয়েছে, আমাকে ঠকানো হয়েছে, আমাকে সবাই বললো যে এখানে নাকি আমার ভগবান আছে, কই ভগবান? অর্থাৎ তার কাছে কিন্তু ভগবান মানে সে গণেশই, অর্থাৎ সে এসে সেই রূপটাই খুঁজছে। তো সে যখন ওটা না পেয়ে চলে যাচ্ছে মন্দির থেকে বাইরে, তখন দৈববাণী হয় তার কাছে এবং সে তাকে বলা হয় যে তুমি আবার মন্দিরে আসো, দেখো তোমার গণদেব আছে, অর্থাৎ তোমার গণেশ দেব এখানে আছে। তখন ভগবান জগন্নাথ দেব এবং বলদেব দুজনে মিলে গণপতি রূপ ধারণ করে এবং সুভদ্রা মহারানী পদ্ম রূপ ধারণ করে, এবং সেটা দেখে তখন গণপতি ভট্ট অত্যন্ত আনন্দিত হয় এবং খুশি হয়। এই কারণে যেদিন হচ্ছে স্নান যাত্রা হয়, স্নান যাত্রার পরে জগন্নাথকে এই গণপতি রূপ ধারণ করা হয় এবং শুধুমাত্র ক্ষণিকের জন্য ভক্তদের দর্শন দেওয়া হয়। তারপরে সেই জগন্নাথ বেদি থেকে কিন্তু জগন্নাথকে সরিয়ে রাখা হয়। এই 15 দিন অর্থাৎ রথের দিন পর্যন্ত জগন্নাথ দেবকে শুধুমাত্র পূজারীরাই দর্শন করতে পারবে এবং পূজারীরাই বিশেষভাবে সেবা প্রদান করবে। এই সময় জগন্নাথ দেবের জ্বর আসে বলে ধরা হয় এবং এই সময় জগন্নাথ দেবকে পাচন, বিভিন্ন প্রকার ঔষধি খাদ্যদ্রব্য, আম, দুধ, কাঁঠাল, এইসব বিভিন্ন প্রকার খাদ্যদ্রব্য অর্পণ করা হয়। এবং আপনাদের ঘরে যদি কারো জগন্নাথের বিগ্রহ থাকে তাহলেও সেটা আসন থেকে সরিয়ে আলাদাভাবে সেবা পূজা দিবেন। ইভেন যদি চিত্রপট থাকে সেটাও আপনারা চাইলে এই অসুস্থ লীলাটা করতে পারেন। আর বাড়িতে অভিষেক করবেন সেম যেভাবে আপনারা জন্মাষ্টমী, রাধা অষ্টমী বা বিভিন্ন সময় অভিষেক করেন সেভাবেই জগন্নাথ দেবকে এই যে দুধ, তারপরে হচ্ছে গঙ্গা জল, তারপরে ফলের রস, এরকম বিভিন্ন দ্রব্যাদি দ্বারা অভিষেক করবেন এবং ফুল তুলসী দ্বারা পূজা করবেন এবং বিশেষ ভোগ ওই দিন অর্পণ করতে পারেন।
এরপরে কিন্তু জগন্নাথ দেবের এই যে যে অসুস্থ লীলাটা চলে, এরকম অনেক কাহিনী আছে, আপনারা শুনলে অবাক হবেন। যখন জগন্নাথ দেবের জ্বর আসে তখন কিন্তু ভক্তদেরও জ্বর আসে অনেকের। ইভেন আমি জানি না আমি কতটুকু জগন্নাথের ভক্ত, কিন্তু আমার সাথেও এরকম হয়। প্রায় প্রতিবারই জগন্নাথ দেবের এই যে জ্বর যখন লীলাটা করে, এই 15 দিনের ভিতরে আমি অসুস্থ হই হই। তো যাই হোক, এবার জানি না কি হবে। তো প্রত্যেকবারই এরকম কিছু একটা আমার সাথেও ঘটে। তো দেখা যায় যে আমি অনেককে দেখেছি আমাদের মন্দিরেও এরকম ভক্তদের যাদের এরকম জ্বর চলে আসে। তো এটা হচ্ছে জগন্নাথ দেবের একটা কৃপা ধরা হয়। তো যাই হোক, জগন্নাথ দেব আমাকে ভালোবাসে আমি জানি, আমিও তাকে ভালোবাসি। তো সেভাবেই হচ্ছে আপনারা এই স্নান যাত্রাটা পালন করবেন। এবং স্বামীবাগ ইস্কন মন্দিরে সকাল 9টা থেকে স্নান যাত্রা শুরু হবে। এছাড়া সমস্ত ইস্কন মন্দির, তাছাড়া মন্দিরগুলোতে হবে, আপনারা সেখানে চাইলে অংশগ্রহণ করতে পারেন। আর যারা মন্দিরে যেতে পারবেন না তারা অবশ্যই গৃহে আমি যেভাবে বললাম সেভাবে জগন্নাথের স্নান করিয়ে তারপরে আলাদা করে সরিয়ে এই 15 দিন পূজা দিবেন। তো আসলে এর পরবর্তীতে কিন্তু একবারে রথে গিয়ে জগন্নাথ দেব দর্শন দিবে, তখন নয়ন নতুন করে জগন্নাথ দেবের অঙ্গরাগ করানো হবে, করিয়ে তারপরে জগন্নাথ দেবকে ভক্তদের সামনে নিয়ে আসা হবে। তো খুব শীঘ্রই হচ্ছে এই যে আগামী 11ই জুন হচ্ছে সেই উৎসব, তো সবাই অংশগ্রহণ করবেন, কারণ এটা কোটি কোটি জন্মের সুকৃতির ফলেই কেউ এই স্নান যাত্রায় অংশগ্রহণ করতে পারে। আর আমার সবচেয়ে বেশি ভালো লাগে কারণ বছরে একটা দিন শুধুমাত্র স্বামীবাগের জগন্নাথকে স্পর্শ করা যায়, বা এই যে বিগ্রহকে আমরা সরাসরি জল মানে অভিষেক করাতে পারি। এটা হচ্ছে আমার জীবনের সবচেয়ে বড় প্রাপ্তির দিন থাকে। তো যাই হোক, সবাই কৃপা আশীর্বাদ করবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন। হরে কৃষ্ণা।